আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। উনচল্লিশ বছর বয়সী এই ক্রিকেটার আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক পোস্টে এই ঘোষণা দেন। বিদায় বার্তায় তিনি লিখেছেন, সব কিছু নিখুঁতভাবে শেষ হয় না, তারপরও একটা সময় শেষ বলে সামনে এগিয়ে যেতে হয়। শান্তি, আলহামদুলিল্লাহ। এ নিয়ে এক সপ্তাহের মধ্যে অবসরের ঘোষণা দিলেন জাতীয় দলের দুই ক্রিকেটার। গত বুধবার ওয়ানডে থেকে বিদায়ের ঘোষণা দিয়েছিলেন মুশফিকুর রহিম। দু হাজার সাত সালে কলম্বোয় শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডে দিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদের। জাতীয় দলের হয়ে সর্বশেষ ম্যাচও খেলেছেন ওয়ানডেতে। গত চব্বিশ ফেব্রুয়ারি রাওয়ালপিন্ডিতে চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিউজিল্যান্ডের বিপক্ষে। মাহমুদুল্লাহ টেস্ট ও টি টোয়েন্টিকে বিদায় বলেছিলেন আগেই। দু হাজার একুশ সালে জিম্বাবুয়ের বিপক্ষে হারারে টেস্টে খেলে সাদা পোশাকের ক্রিকেট থেকে অবসর নিয়েছিলেন। আর টি টোয়েন্টি থেকে আনুষ্ঠানিক অবসর নেন দু হাজার চব্বিশ সালের অক্টোবরে ভারতের বিপক্ষে হায়দ্রাবাদে খেলে।